সবাই জবান খুলে বলি, ইয়া রাসূলুল্লাহ। আব্বা, মা নাই কার একটু হাত তুলেন তো দেখি, মা নাই কার? মা হারায় এতিম। আরে, আমার পীর ভাইয়ের মা নাই। আচ্ছা, আব্বা নাই কার একটু হাত তুলেন তো দেখি, আব্বা। আয় হায় হায়, এতিমের অভাব নাই আজকের এই মাহফিলে, হাত নামান। প্রশ্ন করতে পারেন, হুজুর, আমাদেরকে আপনি কেন হাতগুলি তুলাইলেন? এই যারা হাতগুলি তুলছে, তারা ওই তো এতিম, কারো মা নাই, কারো বাবা নাই, কারো মা নাই রে, বাবা নাই। যেই মা নিজে না খায় আমরারে খাওয়াইছে, যে আব্বারে ঈদের দিন সকালবেলা পুরান পাঞ্জাবি পইরা তোমারে নতুন পাঞ্জাবি পরাইছে, যেই মা মাঘ মাইয়া কনকইন্যা শীতের রাত্রিতে ডান পাশে রাখলে প্রস্রাব কইরা ভিজাইয়া দিছি, আমার মা আবার আমারে বাম পাশে রাখছে, আমি বাম পাশের জায়গাটা প্রস্রাব কইরা ভিজাইয়া দিছি। জনম দুঃখিনী মা, মারে মা, আবার আমারে বুকটার মধ্যে রাখছে, বুকের জায়গাটা পায়খানা কইরা ভরাইয়া দিছি। জনম দুঃখিনী মা প্রস্রাবরে প্রস্রাব মনে করে নাই, এই পায়খানাকে পায়খানা মনে করে নাই, আতর গোলাপের মতো মনে করে লালন পালন করে বড় বানাইয়া। এমন মা বুঝি রে অনেকের শুইয়া রয়েছে অন্ধকার কবরে। এখনো বুঝি ভাষাইন্না মনটা নরম হইছে না, এখনো বুঝি দিলটা নরম হয় নাই। গুনাহ করতে করতে বুঝি মনটারে পাথর বানাইলি, কেন মন নরম হয় নাই? বৃষ্টির পানি দিয়া, এই বৃষ্টির পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না, বন্যার পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না, কুয়াশার পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না রে। হায় রে, ডিপ টিউবওয়েলের পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না। আজকে যে মাসিহাতা দরবার শরীফে বইসা যে একটু কাইন্দা দিলা, চোখের পানি ছাইরা দিলা রে যুবক, মুরব্বী বাবারা রে, চোখের কোটাগুলি নরম হয়ে গেছে, অনেকে বিনায়া বিনায়া কানতেছে, দাড়িগুলি পানিতে ভিজে গেছে রে, যদিও চুল পাইকা গেছে, দাড়ি পাইকা গেছে, পাগলগুলি মারে ভুলে না, বাবারে ভুলে না। মার পাগল, বাবার পাগল, মার পাগলেরা রে, বাবার পাগলেরা রে, আজকের এই মাহফিলের মধ্যে বইসা যে তুমি সামান্য পরিমাণ একটা ফুটা চোখের পানি ছাইরা দিলা, এই চোখের পানির উসিলায় আমার আল্লাহ তোমার মা বাবার কবরের আযাব মাফ কইরা দিব।
কারণ হলো রে, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় প্রিয় হলো বান্দা বান্দির চোখের পানি। ভালোবাসি বাসিতে থাকব নবীজি তোমারে, আর একটুখানি ভালোবাসা, হায়রে একটুখানি ভালোবাসা দিও তুমি আমারে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়। কত মানুষ ধন্য হল নবী গো আপনার দিদারে, কত মানুষ ধন্য হল নবী গো আপনার দিদারে। আমি অধম কপাল পুড়া, আমি অধম কপাল পুড়া, আরে আশায় যে দিন গেল রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না।
Tamanna HD media Islamic YouTube channel.
ইবাদত করবা, আমল করবা, মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, তোমার নামাজ, রোজা, আমল সব বরবাদ হয়ে যাবে। জোরে জোরে কন না কথা ঠিক কিনা? হযরত সুলাইমান আলাইহিস সালাম কয়, আচ্ছা ঠিক আছে, 70 বছর পর্যন্ত খেদমত করছো বিলে হ, তুমি এটার ভিতরে কেমনে ঢুকছো একটু আমারে কইবা? সুবহানাল্লাহ। এটার ভিতরে তুমি কেমনে গেলা? কো এটার ভিতরে হঠাৎ করে একদিন আমার আম্মা মারা গেছে, আরেকদিন আমার বাবা মারা গেছে। আমার মা, আমার বাবা মারা যাওয়ার পরে একদিন আমি কানতে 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 নদীর তীরে গেলাম। সবাই জবানটা খুইলা কইতেন না মারহাবা। 70 বছর পর্যন্ত খেদমত করা অবস্থা, আমার মা, আমার বাবা আমার লাগি দুইটা দোয়া করছে, জোরে কন না সুবহানাল্লাহ। একটা দোয়া করছে, আল্লাহ আমার ছেলেটারে দীর্ঘ হায়াত বাড়াই দিও। আরেকটা দোয়া করছে, আল্লাহ আমার এই ছেলেটারে এমন জায়গার মধ্যে বন্দেগি করার সুযোগ দিবা, ওই জায়গার মধ্যে যে কোনো শয়তানও আমার ভিতরে ডিস্টার্ব না করতে পারে। কয়জন যে গেছিলাম আপনার মনে আছে নি? তিনজন। তিনজনের মধ্যে দুইজন গিয়া আর 3 নম্বরে যে গেছে হে গিয়া দইরা নিয়ে আসছে। কো তুমি এটার ভিতরে কেমনে ঢুকছো? কো আমি নদীর তীরে একদিন মা মা কইয়া বাবা বাবা কইয়া কানতে কানতে নদীর তীরে আসছি, আইসা দেখি এটা গম্বুজটা পানির মধ্যে জাহাজের মতো লঞ্চের মতো ভাসতাছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যখন নদীর তীরে দাঁড়াইলাম, এটা বাসতে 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 আমার সামনে আইছে। আমি একটা দরজা দিয়ে এটার ভিতরে ঢুকছি, ঢুকার সাথে সাথে আল্লাহর হুকুমে এটা আবার নদীর মাঝখানে চলে গেছে, মানে সমুদ্রের মাঝখানে চলে গেছে। তো মাঝখানে যাওয়ার পরে আবার আল্লাহর হুকুমে এটা একবারে সমুদ্রের তলদেশে চলে গেছে। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। ওই যে মা দোয়া করছে, আল্লাহ ছেলেটারে এমন জায়গার মধ্যে সেভে রাখবা, ওই জায়গার মধ্যে যে আমার পুত্রের কোনো শয়তান ডিস্টার্ব না করতে, মার দোয়াটা আল্লাহ কবুল করছে। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম আচ্ছা ঠিক আছে, তুমি যে এটার ভিতরে ঢুকছো কতদিন হয়েছে তোমার মনে আছে? সুবহানাল্লাহ কইতেন না? আমার এত কথা মনে নাই, তবে একটা কথা আমার খেয়াল আছে, আমি গম্বুজটার ভিতরে ঢুকছি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানায়। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকে হিসাব করতে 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 তিনি কইরা দেখলেন কি, এই যুবক ছেলেটা গম্বুজটার ভিতরে এক টানা 2000 বছর পর্যন্ত বন্দী করছে। ওই যে মা, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, মাসিহাতা দরবার শরীফ, মাসিহাতা দরবার শরীফ। আমরা সবাই জবান খুলে বলি মারহাবা। কয় হাজার বছর বন্দেগী করছে? আরো জোরে, কয় হাজার? ওই যে মা দোয়া করছে, আল্লাহ ছেলেটারে দীর্ঘ হায়াত বাড়ায় দিও। সবাই জবানটা খুইলা কন্যা সুবহানাল্লাহ। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম কয়, তুমি যে 2000 বছর পর্যন্ত এটার ভিতরে বন্দেগী করলা, খানা খাইছো কই থেকে? আমার যখন খাবারের টাইম হইতো, আল্লাহ এই গম্বুজটার ভিতরে একটা সবুজ রঙের পাখি পাঠাইয়া দিত। হযরত সুলাইমান আলাইহিস সালাম কয়, আমি যুবক ছেলেটার চেহারার দিক তাকায়া দেখলাম 2000 বছর পর্যন্ত ছেলেটা ইবাদত করার পরও, বন্দিগি করার পরও এই ছেলেটার মাথার একটা চুলও ফাঁকছে না। তার এত মর্যাদা, এত সম্মান হওয়ার একটাই কারণ, যুবক ছেলেটার জন্য যুবক ছেলেটার মা এবং বাবা দোয়া করেছে। সবাই জবান খুলে বলুন সুবহানাল্লাহ। সময় কম, 5টা মিনিট একটু আল্লাহর জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে, তারা মানুষ হইয়া মানুষ হইয়া কেমনে তোমরা আল্লাহর জিকির করো না? আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ, আল্লাহু আল্লাহ রে মন, আল্লাহ কর জপনাওয়া, আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহু আল্লাহ রে মন, আল্লাহ কর জপনাওয়া, আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। আল্লাহ, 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 আল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা। গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া, মানুষ হইয়া কেমনে তোমরা আল্লাহর জিকির করো না? আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহু আল্লাহ রে মন, আল্লাহ কর জপনাওয়া, আল্লাহর জিকির, আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা, মাশাআল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া, মানুষ হইয়া কেমনে তোমরা আল্লাহর জিকির করো না? মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ রে মন, আল্লাহ কর জপনাওয়া, আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। আল্লাহ, আল্লাহ, আল্লাহ শব্দ হবে। আল্লাহ, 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 আল্লাহ। ওরে কেমন কইরা নিলে মন প্রেমে রে ডাক দিয়া গো, মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া, আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। আহা আমারি মন করলা গো হরণ, কি রূপ দেখাইয়া। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। সে রূপের ঝলকে আমার কি যে গেল হইয়া গো, মুর্শিদ নিল আমার মন কাড়িয়া, আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। আহ আমারি মন করলা গো হরণ, কি রূপ দেখাইয়া। আহ আমারি মন করলা গো হরণ, কি রূপ দেখাইয়া। মাশাআল্লাহ। সে রূপের ঝলকে আমার কি যে গেল হইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এসেছেন, ভালো কথা। ফজর পড়বেন, জুহুর পড়বেন, আসর পড়বেন, মাগরিব পড়বেন, ইশারের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হজ করবেন, যাকাত দিবেন, আমল করবেন, ইবাদত করবেন, বন্দেগী করবেন। ও বাবারা, বন্ধুরা রে, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনার প্রতি যদি আপনার মা অসন্তুষ্ট থাকে, আপনার প্রতি যদি আপনার বাবা অসন্তুষ্ট থাকে, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার আমলে বাবা কোনো লাভ হইবনি? জোরে কন না, কোনো লাভ হবে? মা মা রে, মা দোয়া করলে সম্মান বাড়ে, মা দোয়া করলে হায়াত বাড়ে, মা দোয়া করলে রিজিক বাড়ে। জনম দুঃখিনী মা মারে, মা যদি দোয়া করে রে, দুয়ার বরকতে সন্তান বড় সম্মানী হয়ে যায়, মার দুয়ার বরকতে সন্তানরা আল্লাহর ওলি হয়ে যায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আপনাদের বিশ্বাস হয় কি হয় না? মার দোয়া ওলি হয়েছে এরকম প্রমাণ আছে কি নাই? কথা বলুন, আছে কি নাই? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার কষ্ট হইতেছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফে বলেন, আমার সাথে সাথে সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন তিলাওয়াত শুনলে শান্তি লাগে না অশান্তি লাগে? একটু মায়া করে আমার সাথে পড়ুন। আমি খেয়াল করে দেখেছি আপনাদের ঘুম ভেঙে গেছে, খেয়াল করে দেখেছি অনেকের চোখের কোঠাগুলি নরম হয়ে গেছে, কারণ এই টাইম, এই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময়। জোরে বলুন, কথা ঠিক কিনা? আমার সাথে সাথে সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সবাই জবান খুলে বলুন আল্লাহু আকবার। বাজানে রে, ঘোষণা কার? একটু কথা কোন লাগবে। ঘোষণা কার? সিদ্ধান্ত কার? আমার আল্লাহ এই আয়াতে বলতেছেন, হে দুনিয়ার মানুষ, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করিও না এবং তোমরা মাতা পিতার সাথে সৎ ব্যবহার করিও। বাজান, ঘোষণা কার? সিদ্ধান্ত কার? হুকুম কার? সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। সবাই জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। আব্বা, মা নাইকার একটু হাত তুলেন তো দেখি, মা নাইকার? মা হারায় এতিম। আরে আমার পীর ভাইয়ের মা নাই। আচ্ছা, আব্বা নাইকার একটু হাত তুলেন তো দেখি, আব্বা। আয় হায় হায়, এতিমের অভাব নাই আজকের এই মাহফিলে, হাত নামান। প্রশ্ন করতে পারেন, হুজুর, আমাদেরকে আপনি কেন হাতগুলি তুলাইলেন? এই যারা হাতগুলি তুলছে তারা ওই তো এতিম, কারো মা নাই, কারো বাবা নাই, কারো মা নাই রে বাবা নাই। যে মা নিজে না খায় আমরারে খাওয়াইছে, যে আব্বারে ঈদের দিন সকালবেলা পুরান পাঞ্জাবি পইরা তোমারে নতুন পাঞ্জাবি পরাইছে, যেই মা মাঘ মায়া কনকইন্যা শীতের রাত্রিতে ডান পাশে রাখলে প্রস্রাব কইরা ভিজাইয়া দিছি, আমার মা আবার আমারে বাম পাশে রাখছে, আমি বাম পাশের জায়গাটা প্রস্রাব কইরা ভিজাইয়া দিছি। জনম দুঃখিনী মা, মারে মা, আবার আমারে বুকটার মধ্যে রাখছে, বুকের জায়গাটা পায়খানা কইরা ভরাইয়া দিছি। জনম দুঃখিনী মা প্রস্রাবরে প্রস্রাব মনে করে নাই, এই পায়খানাকে পায়খানা মনে করে নাই, আতর গোলাপের মতো মনে করে লালন পালন করে বড় বানাই। এমন মা বুঝি রে অনেকের শুয়া রয়েছে অন্ধকার কবরে। এখনো বুঝি ভাসাইন্না মনটা নরম হইছে না, এখনো বুঝি দিলটা নরম হয় নাই। গুনাহ করতে করতে বুঝি মনটারে পাথর বানাইলি, কেন মন নরম হয় নাই? বৃষ্টির পানি দিয়া, এই বৃষ্টির পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না, বন্যার পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না, কুয়াশার পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না রে। হায় রে, ডিপ টিউবওয়েলের পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না। আজকে যে মাসিহাতা দরবার শরীফে বইসা যে একটু কাইন্দা দিলা, চোখের পানি ছাইরা দিলা রে যুবক, মুরব্বী বাবারা রে, চোখের কোটাগুলি নরম হয়ে গেছে, অনেকে বিনায়া বিনায়া কানতেছে, দাড়িগুলি পানিতে ভিজে গেছে রে, যদিও চুল পাইকা গেছে, দাড়ি পাইকা গেছে, পাগলগুলি মারে ভুলে না, বাবারে ভুলে না। মার পাগল, বাবার পাগল, মার পাগলেরা রে, বাবার পাগলেরা রে, আজকের এই মাহফিলের মধ্যে বইসা যে তুমি সামান্য পরিমাণ একটা ফুটা চোখের পানি ছাইরা দিলা, এই চোখের পানির উসিলায় আমার আল্লাহ তোমার মা বাবার কবরের আযাব মাফ কইরা দিব। কারণ হলো রে, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় প্রিয় হলো বান্দা বান্দির চোখের পানি। সবাই আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
রে, মার মতো দরদি কেউ নাই। কন্যা, কন্যা নাই রে, মার মতো দরদি কেউ নাই। আরে মার মতো দরদি কেউ, আরে মার মতো দরদি কেউ এই সংসারে আপন নাই, আমার কেউ নাই। কোনা নাই রে, মার মতো দরদি কেউ নাই। আরে আমি বিনে আমার মা, আরে আমি বিনে আমার মায়ের আর তো কেউ আপন নাই, আমার কেউ নাই, আমার বান্ধব নাই, আমার কেউ নাই। সবাই জবানটা খুইলা কইতেন না মারহাবা। যার মা কবরে, এই যার বাবা কবরে, পীর ও মুর্শিদের দরবারে আমরা হাজির হয়ে গেলাম, মাসিহাতা দরবার শরীফে। এই দরবারে বসে একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিবেন, আখিরি মোনাজাত করবে। ওই মোনাজাতে আপনারা অংশগ্রহণ করে চোখের পানিগুলি ছাড়বেন, আর কাঁদবেন, আর পড়তে থাকবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনারা একটু সামনের দিক চাপ দিয়া বসেন, পিছনে জায়গা হচ্ছে না তো, আসেন না, একটু সামনের দিকে আসেন বাবা, তাদেরকে একটু বসার সুযোগ দেন। সবাই পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া পড়ে যদি কেউ কাঁদবে, এই দোয়া পড়ে যদি কেউ চোখের পানি ছাড়বে রে, চোখের পানির উসিলায় আমার আল্লাহ মা বাবার কবরের আযাব ক্ষমা করতে পারে কি পারে না? বাজান রে, মা দোয়া করলে হায়াত বাড়ে, মা দোয়া করলে রিজিক বাড়ে, মা দোয়া করলে সম্মান বাড়ে, মা দোয়া করলে সন্তান ওলি হইয়া যায়। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ।
হযরত সুলাইমান আলাইহিস সালামের উপর ওহী নাজিল হলো। ওহী কি বুঝছেন তো? ওহী হলো আল্লাহ যখন নবীগণের সাথে কথা বলে, এটাকে বলে ওহী। এটাকে কি বলে? আর আল্লাহ যখন অলিগণের সাথে কথা বলে, এটাকে বলে এলহাম। বুঝতে হবে। সবাই জবান খুলে বলি মারহাবা। আর আল্লাহ যখন অলিদের সাথে কথা বলে, এটাকে কি বলে? এলহাম। আর আল্লাহ যখন নবীগণের সাথে কথা বলে, এটা কি ডাক হয়? মাশাআল্লাহ। এই তো বুঝতেছি। হযরত সুলাইমান আলাইহিস সালামের উপর ওহী নাজিল হলো, হে সুলাইমান, আপনি নদীর তীরে যান, সেখানে গেলে আপনি একটা আশ্চর্য সৌন্দর্য জিনিস দেখতে পাবেন। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিন, বেশি সময় না। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম ওনার দল বল সহ, মারহাবা বলেন, ইনসান এবং জিনজাত, মানবজাত সকল দল বল সহ সবাইরে লইয়া হযরত সুলাইমান আলাইহিস সালাম নদীর তীরে হাজির। নদীর পারে যাইয়া হযরত সুলাইমান আলাইহিস সালাম ডান দিক তাকায়, সুন্দর কিছু দেখা যায়নি নাই। বাম দিক তাকায় নাই, সামনে তাকায় নাই, পিছনের দিক তাকায় নাই, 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 তেমন সুন্দর কিছু নাই। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম বাজান একজন দৈত্যরে হুকুম করল, দৈত্যরে, এই যে বিশাল বড় নদী, মারহাবা বলেন, এই যে বিশাল বড় সমুদ্র, এই সমুদ্রের মাঝখানে তুমি যাইবা, যাইয়া তুমি খুব সুন্দরভাবে একটা ডুব দিবা। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। ডুব দিয়া তুমি যাইতে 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 একবারে সমুদ্রের তলদেশে যাইবা।
মারহাবা বলেন।
দৈত্য হযরত সুলাইমান আলাইহিস সালামের কথা শুনে আমার বাবারা বন্ধুরা সাগরের মাঝখানে চলে গেলেন। সেখানে যাইয়া বাজান খুব সুন্দরভাবে একটা ডুব দিছে। ডুব দিয়া বাজান যাইতে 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 বাজান সমুদ্রের তলদেশে গেছে। সমুদ্রের তলদেশে যাইয়া এই ডান দিক তাকায় কিছু নাই, বাম দিক তাকায় কিছু নাই, সামনে চাই কিছু নাই, পিছনে চায় কিছু নাই। এদিক দিয়া হযরত সুলাইমান আলাইহিস সালাম নদীর পারে বসা। তিনি ভাবতেছে, যেহেতু আমি তারে পাঠাইছি, কোনো কিছু একটা লইয়া আমার কাছে আসবে, আমি নয়ন ভইরা দেখব। সবাই জবানটা খুইলা কইতেন না মারহাবা।